হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমি তো অনেক দিন আম্মা বাসায় থাকছি, আজকে আমি আম্মা বাসায় চলে যাব। তা আপনাদেরকে আমি সবাই দেখাবো যে এই যে আমাদের ব্যাগটা গুছানো কীরকম অগোছালো হয়ে আছে। আপনারা দেখছেন ওই যে এই ব্যাগটাতে, এই যে আপনারা একটা পিঙ্ক কালার ব্যাগ দেখতে পাচ্ছেন না, ওই ব্যাগটাতে আমাদের সব কাপড় চোপড় ঢুকানো হবে। তাই আমার বাবা আসছে, আমার বাবাকে আপনারা জানেন না, মানে সেগুলো উনি একটু খেয়ে নিয়েছে। আমার পুরো মুখটা আপনাদেরকে আমি দেখালাম না। আর
আমি
গাইসরা, আমরা এখন এই দেখেন, এটা হলো আমার বোন, আপনারা দেখছেন, এখন খাবে। এখন সবাই ওর হাতের লেখা দেখছে, আপনারা দেখছেন। ওরা মানে বলতেছে যে আপনার লেখা অনেক সুন্দর। তো গাইসরা, এখন হলো আমরা চলে যাব। বাবা খেয়ে ব্যাগ গুছাবে, মা রেডি হবে, আমাদেরকে রেডি করাবে। কি জানি বলে গাইসরা, সবাই রেডি হবে, রেডি হওয়ার পর আমরা চলে যাব। আর সিএনজির ভিডিওটা আমি আপনাদেরকে শেয়ার করবো না গাইসরা। তো এখন সবার একটু মন খারাপ, মন খারাপ, আমার একটু মন খারাপ, রুটির একটু মন খারাপ, মাসিমার মন খারাপ। তারপরে আচ্ছা গাইসরা, আজকের ভ্লগটা এই পর্যন্তই। আপনাদের যদি এই ভ্লগটা ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। টাটা।